আসসালামু আলাইকুম। সিলেট ভিউর সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আসলে সিলেট নগরীর আখালিয়াতে যৌথ বাহিনীর একটি চেকপোস্ট কার্যক্রম চলছে এবং বিভিন্ন গাড়ি, যেসব গাড়িকে সন্দেহ হচ্ছে সেসব গাড়িকেই কিন্তু আসলে যৌথ বাহিনীর সদস্যরা চেক করছেন এবং আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি।
Driver licence.
দেখতে পাচ্ছি যে একটি গাড়িকে আটক করা হয়েছে, সে গাড়ির কোনো কাগজপত্র কোনো কিছুই নেই এবং গাড়িকে সাইড করার নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই গাড়িকেই কিন্তু আসলে যৌথ বাহিনীর সদস্যরা গাড়ি সাইড করছেন এবং সে গাড়িতে সম্ভবত হয়তো তল্লাশি করা হবে এবং কাগজপত্র দেখা হবে, এমনটাই আসলে আমরা দেখছি।
সিলেট নগরীর আখালিয়াতে কিন্তু আসলে যৌথ বাহিনীর চেকপোস্ট বসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানকে যেসব গাড়িকে সন্দেহ করা হচ্ছে সেসব গাড়িকে কিন্তু আসলে চেক করা হচ্ছে, গাড়ির কাগজ দেখা হচ্ছে এবং গাড়ির ভিতর কিন্তু আসলে তল্লাশি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যৌথ বাহিনীর একটি টিম হচ্ছে, আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। একটি গাড়িকেও কিন্তু আসলে মামলা দেয়া হচ্ছে, আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি।
কি নাম আপনার? নাম কি? পিতার নাম?
আশরাফ চৌধুরী।
আশরাফ চৌধুরী।
জি।
নাম?
জি।
29 bypass.
জি।
Sylhet. Mobile number?
0171 77 23 918।
71 77 3 অনেক লিগ্যাল ডকুমেন্টস আপনি দেখাতে পারবেন, হ্যাঁ?
ড্রাইভিং লাইসেন্স আছে আমার কাছে।
ঠিক আছে। 27 টাকা। প্রাইভেট গাড়ির নাম্বারটা দিন, গাড়ির নাম্বারটা।
31 16 16।
আগামী তো তার সাথে আপনি যাবেন।
এটা আমি গাড়িটা কি এটা পুলিশ টাকা আমি সেলফ ড্রাইভ করে দিয়ে আসি।
গাড়ির চাবিটা পান। না, চাবিটাকে দেওয়া লাগবে না, আমাদের দক্ষ ড্রাইভার আছে আমাদের। আপনি গাড়িটা ভিডিও রাখতে পারেন, কোনো সমস্যা নেই, এটা আমাদের কর্তৃপক্ষ দায়ী থাকবে, অসুবিধা নেই। কোনো ক্র্যাশ বা কিছু করলে।
আজকের ভিতরে কি আমি গাড়িটা
না, আজকে হবে না, কালকে আবার।
প্রয়োজনীয় কিছু থাকলে নিয়ে যেতে পারেন, এমার্জেন্সি কিছু থাকলে বের করে নিতে পারেন।
আমার এমার্জেন্সি কোনো ডকুমেন্ট আপনার জরুরি কিছু থাকলে আপনি নিতে পারবেন। আমি এটা মারার ব্যবস্থা করলাম।
আমরা দেখতে পাচ্ছি যে আসলে যৌথ বাহিনীর চেকপোস্টের বিভিন্ন ধরনের গাড়ি চেক করা হচ্ছে এবং যেসব গাড়িকে সন্দেহ হচ্ছে সেসব গাড়িতে কিন্তু আসলে তল্লাশি করা হচ্ছে এবং গাড়ির কাগজপত্র কিন্তু চেক করা হচ্ছে এবং যেসব গাড়ির কাগজপত্র ঠিক নেই কিংবা ড্রাইভিং লাইসেন্স নেই সেসব গাড়িকে মামলা দেওয়া হচ্ছে। আর সাথে সাথে সচেতন থাকার জন্য কিন্তু অনুরোধ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সিলেট মহানগরীর দুঃখিত, সিলেট মহানগরীর আখালিয়া এলাকায় এই চেকপোস্টের কার্যক্রম চলছে। আর চেকপোস্টে আসলে যৌথ বাহিনীর উদ্যোগেই কিন্তু আসলে চেকপোস্টের কার্যক্রম চলছে। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। যে গাড়িকেই কিন্তু আসলে যৌথ বাহিনীর সদস্যরা সন্দেহ করছেন, সেসব গাড়িকেই কিন্তু আসলে তারা তল্লাশি করছেন। দর্শক, এই ছিল আমাদের কাছে সিলেট আখালিয়া এলাকা থেকে এই যৌথ বাহিনীর চেকপোস্ট থেকে সরাসরি সম্প্রচার। পরবর্তীতে আবারও কোনো না সংযুক্ত হব, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।